আমার মায়ের সাথে এসেছি।
আব্বু আসে নাই?
আব্বু আসছে।
আব্বু আম্মুর সাথে এসেছো? কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
ঢাকাতে জব করি, আমার বাড়ি হচ্ছে সিলেটে। সাদাপাথরে আইছি, আই অত্যন্ত ভালো লাগতেছে। সর্বপ্রথম আইলাম, জীবনে ফার্স্ট একবার আইলাম, আই অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগতেছে। আর অনেক সুন্দর পর্যটন। মানুষে কালী পাথর চুরি করে নিয়ে গেছে, যেও নিয়ে গেছে, যেগুলাতে নেওয়া যাওয়ার নিয়ে গেছে, আর যেগুলাতে নেওয়ার তো নেওয়া যায় নাই, এগুলো আছে এখনো। আর অনেক সুন্দর আছে পর্যটন, আপনারা সবাই আসবেন, দেখবেন আর উপভোগ করবেন।
ভারতের একটি অঙ্গরাজ্যের ছবি এই মুহূর্তে স্ক্রিনে ধারণ করলাম। শত শত পর্যটকরা তারা এসেছেন সাদাপাথর ভোলাগঞ্জের সৌন্দর্য উপভোগ করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন।